আলাইকুম, এখন আমি আছি সৌদি আরব দাম্মাম আল হাসা শহরে। দেখতে পাচ্ছেন এভাবে খেজুর ধরে আছে গাছে। আপনাদের এখন পুরো বাগান ঘুরে ঘুরে দেখানো হবে কোথায় কোথায় কোন কোন গাছে কেমন খেজুর ধরছে। দেখতে পাচ্ছেন গাছে খেজুর আর খেজুরে, যদিও এখনো খেজুর পাকেনি, আর অল্প অল্প কিছু দিনের ভিতরে খেজুর পেকে যাবে। তো প্রতিটা গাছে এরকম খেজুর সব ধরে আছে, একেবারে মাটি থেকে ধরে আছে খেজুর, ছোট ছোট গাছ। এই হচ্ছে সেই খেজুর। এটা যদি বাংলাদেশে এভাবে ধরে থাকতো, না জানি বাচ্চা কাচ্চা সব খেয়ে ফেলতো, বাট এখানে খেজুর বাগানে কোথাও বেড়াও দেওয়া নাই। এ হচ্ছে অবস্থা। এই খেজুরগুলো আর পনেরো বিশ দিনের ভিতরে সব পেকে যাবে। তো যখন পেকে যাবে ইনশাল্লাহ আপনাদের দেখানো হবে। এ হচ্ছে সেই খেজুরের বাগান। যত গাছ আছে শত সব গাছেই খেজুর। তো খেজুর গাছে অতটা পরিচর্যা করা লাগে না, একটু পানি দিলে হয়ে যায়। পানি না দিলেও হয়, বাট পানি দিলে একটু খেজুরের সাইজ বড় হয়, খেজুরের পুষ্টি হয়, এই আর কি। দেখতে পাচ্ছেন প্রতিটা গাছেই শুধু খেজুর আর খেজুর। তো আমি এখানে প্রতি সপ্তাহে আসা হয় আমার, বুধবার থেকে বৃহস্পতিবার আমি থাকি এই আল হাসা শহরে। তো যখন খেজুর পাকবে তখন এখান থেকে খেজুর ছিঁড়ে ছিঁড়ে খেলেও ওরা কিছু বলবে না, বাট সমস্যা হচ্ছে যে আমরা খাই না এভাবে খেজুর, কারণ আমি যেসব দোকানে। তো যাই হোক, আমার ফোন গরম হয়ে গেছে, যার কারণে ফোন মানে বন্ধ হয়ে গেছে। এই জন্য আমি একটা অন্য একটা ফোন নিয়েছি, সেই ফোন দিয়ে ভিডিও করতেছি। এটা আমার ফোন ছিল আইফোন ইলেভেন, আর এখন যেটা দিয়ে একটু আগে মানে যেটা দিয়ে ভিডিও করছিলাম ওটা হচ্ছে আইফোন ষোলো pro max, but temperature high হয়ে যাওয়ার কারণে ফোন বন্ধ হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। তো যখন খেজুর পাকবে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের এই পাকা খেজুর কেমন হয় দেখতে বা গাছে কেমন লাগে দেখতে বা এটার প্রসেসিং কি কেমন সব দেখানো হবে আপনাদের ঘুরে ঘুরে। তো এই হচ্ছে সেই খেজুরের বাগান আল হাসা দাম্মাম হুফুফ। এইখানে আজকে গরম টেম্পারেচার প্রায় forty six forty six degree Celsius, যার কারণে ফোন বের করলেও মানে ফোন হিট হয়ে যাচ্ছে, ওভার হিট। এই হচ্ছে অবস্থা, অতিরিক্ত গরম বর্তমান সৌদি আরবে। যেহেতু খেজুর পাকবে, এই খেজুর পাকার সময় অনেক গরম থাকে টেম্পারেচার। অল্প কিছু কিছুদিনের ভিতরে আবার ঠান্ডা চলে আসবে, দুই এক মাসের ভিতরেই, তখন সব ঠিক হয়ে যাবে। তো এই এইসব খেজুর বাগানে হচ্ছে আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক লোক কাজ কাম করে। তাদের স্যালারি হয় এক হাজার রিয়াল, পনেরোশো রিয়াল এরকম। এসে সেই খেজুর তুমি পাকো, তোমাকে খাওয়া হবে পাকলে, মানে এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হবে, কেউ কিছু বলবে না।
এত খেজুর ধরছে গাছে যে গাছের মানে পাতা টাতা নিয়ে একেবারে ই হয়ে পড়ছে নিচের দিকে, এই হচ্ছে অবস্থা। তো আমরা এখন চলে যাব কাজের উদ্দেশ্যে। এটা হচ্ছে আলহাসা শহর হুফুফ। তো এই জায়গাটা একটু গ্রাম অঞ্চলের মতো, একটু দূরে মরুভূমির সাইডে। আমার এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে হচ্ছে কাতার, কাতার দেশ, বাহরিন, কাতার। তো আমাদের গাড়ি এখানে পার্কিং করে আমরা এখানে আসছিলাম দেখার জন্য, আপনাদের দেখানোর জন্য। তো এখন চলে যাব আমরা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.